পাশে থাকুন, আমাদের লেখনী সহযোগিতা করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সোনাইমুড়ি প্রেস ক্লাবের সাবেক সভাপতি জাফর ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সোনাইমুড়ি উপজেলায় কর্মরত সাংবাদিকদের উদ্যোগে আজকের এই মানববন্ধন, এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। বাংলাদেশের প্রতিদিন পত্রিকা প্রথম আলো ডেইলি স্টারে হামলার প্রতিবাদে এবং খুলনা ডুমুরিয়া উপজেলা প্রেস ক্লাবের সভাপতি এমদাদুল হককে জঘন্যভাবে হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আমরা সোনাইমুড়ি উপজেলায় কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে বলতে চাই, সারা বাংলাদেশে সাংবাদিকদের আজকে যেভাবে অনিরাপত্তার দিক দিয়ে ঠেলে দেওয়া হচ্ছে, যেভাবে সাংবাদিকদের উপর মব করা হচ্ছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। পাশাপাশি এমদাদুল হক মিলনকে যারা হত্যা করেছে, চব্বিশ ঘন্টার মধ্যে হত্যাকারীদের গ্রেফতার করতে হবে, গ্রেফতার করতে হবে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকায় যারা হামলা করেছে। এই মবের ইতিহাস আমরা দীর্ঘকাল থেকে দেখে আসছি। দায়িত্বরত প্রশাসন সেই রকম মবের বিচার না করে হত্যাকারীদেরকে, খুনকারীদেরকে, হামলাকারীদেরকে গ্রেফতার না করার কারণে দিন দিন এর পরিধি বৃদ্ধি পাচ্ছে। আমাদের স্মরণ করে সেই দুই হাজার একুশ সালে দৈনিক সংগ্রাম পত্রিকা অফিসে সম্পাদক, বাংলাদেশের অত্যন্ত প্রবীণ সম্পাদক আবুল আসাদকে দাঁড়িয়ে চেপে ধরে টান দিয়ে তার অফিস থেকে ধাক্কা দিয়ে তাকে সেদিন বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সেদিন সেটার বিচার হয়নি, তাকে উস্কে দেওয়া হয়েছে। আজকে তারই ধারাবাহিকতায় প্রথম আলো এবং ডেইলি স্টারে একই কাহিনী ঘটেছে। সাংবাদিকদেরকে ভিতরে রেখেই মব করে আগুন জ্বালিয়ে দিয়েছিল, সেখানে সাংবাদিকরা আটকা পড়েছিল। এইভাবে সারা বাংলাদেশে সাংবাদিকরা নিরাপত্তাহীনতায় পড়ে আছে। আমরা দীর্ঘদিন থেকে সরকারের কাছে দাবি করে আসছি যে সাংবাদিকদের জন্য সুরক্ষা আইন করতে হবে, সাংবাদিকদেরকে নিরাপত্তা দিতে হবে। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে আপনারা দেখেছেন আমরা এখানে যখন মানববন্ধন করেছি, আমরা ওসি সাহেবকে জানিয়েছি, সোনাইমুড়ি পৌরসভা এলাকায় যিনি দায়িত্বে আছেন সাংবাদিক পুলিশ এসআই সেকেন্ড অফিসার, তাকেও জানানো হয়েছে, কিন্তু দীর্ঘ এক ঘন্টার মধ্যে তারা আসতে পারেন নাই, অবশেষে এখন এসেছেন। এইভাবেই সাংবাদিকদেরকে নিরাপত্তাহীনতায় ছেড়ে দেওয়া হয়। আমরা যখন রাজপথে একটা মানববন্ধন করছি, হাজার হাজার যানবাহন এখানে চলছে, এখানে আমাদেরকে নিরাপত্তার দরকার নাই?
পুলিশ প্রশাসন কি এটা তাদের কর্ণকুহরে নেবেন না? আমরা তাদেরকে জানানোর পরেও কেন এত দেরিতে পুলিশ পাঠানো হলো? আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে সারা বাংলাদেশে সাংবাদিকদের নিরাপত্তা দেওয়ার জন্য সুরক্ষা আইন করা হোক এবং মবকারীদেরকে গ্রেফতার করে সমুচিত বিচার করা হোক, এই বলে আজকের আয়োজকদের এবং আজকের উপস্থাপক দৈনিক দিনকালের পত্রিকার সাংবাদিক সবুজকে ধন্যবাদ জানিয়ে এবং সকল সাংবাদিককে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আমাদের জাফর ভাইকে। আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা সাংবাদিকের উপর চোখ খোলা করতেছেন, আমরা কোনো চোখ খোলাতে ভয় করি না। আমাদের কলমের মাধ্যমে আমরা সকল প্রতিহত করব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সোনাইমুড়ি প্রেস ক্লাবের সাবেক সভাপতি জনাব জনাব খুরশেদ আলম খুরশেদ ভাই।
সোনাইমুড়ি কর্মরত সাংবাদিক বন্ধুদের উদ্যোগে প্রথম আলো এবং ডেইলি স্টারে হামলা এবং খুলনার ডুমুরিয়াতে প্রেস ক্লাবের সভাপতিকে গুলি করে হত্যার প্রতিবাদে আজকের মানববন্ধনে আয়োজিত সাংবাদিককে আমি এখানে উপস্থিত হওয়ার জন্য প্রথমে ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই মানবজমিন পত্রিকার প্রতিনিধি আমিষের মালিক এবং দিনকাল পত্রিকার প্রতিনিধি নূর মোহাম্মদ সবুজকে। তারা উদ্যোগ নিয়েছেন, আমার কথায় সাড়া দিয়েছেন। আমি তাদেরকে বিশেষ করে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে আসার জন্য। আমি একটা কথাই বলবো, বাংলাদেশ এখন সাংবাদিকদের মুক্ত সাংবাদিকতা করার দেশ নয়, এটা একটা অশৃঙ্খল দেশ হয়ে দাঁড়িয়েছে। আমি মনে করি সাংবাদিকদের জন্য নিরাপদ নয় বাংলাদেশ, কারণ বাংলাদেশের সাংবাদিকরা এখন নিরাপত্তাহীনতায় তাদেরকে তাদের লাশ পাওয়া যায় নদীতে, খালে, বিলে, বিভিন্ন স্থানে। আমি বিশেষ করে বিশেষ করে বলবো যে বিগত সরকারের আমলে প্রায় পঁয়ষট্টি জন সাংবাদিক খুন হয়েছেন এবং আহত হয়েছেন চারশোরও বেশি, চার হাজারও বেশি। বিগত পাঁচই আগস্টের পূর্বে জুলাই আগস্টে অভ্যুত্থানের দিন ছয়জন সাংবাদিক আমাদের সহযোদ্ধা পেশাগত দায়িত্ব পালনকালে তারা খুন হয়েছেন এবং প্রায় সাড়ে তিনশো সাংবাদিক আহত হয়েছেন, কুপিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, কুপিয়ে তাদেরকে আহত করা হয়েছে, রক্তাক্ত জখম করা হয়েছে। আমি বিশেষ করে বলবো যে বাংলাদেশে এখন মুক্ত সাংবাদিকতা করার পরিবেশ নাই। দেশের অনেক গণমাধ্যম মিডিয়া হাউসগুলো এখন দখলদারিত্বের দৌরাত্ম্যে দখলে নিয়ে গেছে। এখন সাংবাদিকদের নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমি একটা কথাই বলি যে সরকার, বর্তমান সরকার কয়েকজন লোকের নিরাপত্তা দেওয়ার জন্য গান গানম্যান নিয়োগ দেওয়া হয়েছে। আমি মনে করি এটা একটা হাস্যকর বিষয়। আমরা সারা বাংলাদেশের প্রতিটি প্রতিটি জনগণ এবং প্রতিটি সাংবাদিক নিরাপত্তাহীনতায় গানম্যান প্রত্যেকটি মানুষের প্রয়োজন। দু চারজন দু চারজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তি এবং দু চারজন লোকজনকে গানম্যান দিয়ে এটা হাস্যকর বিষয়। আমি মনে করি আগামীতে সাংবাদিকরা যেন মুক্ত সাংবাদিকতা করতে পারে এই পরিবেশ সৃষ্টি করুন। আমরা জাতীয় দেশের স্বার্থ চাই, আমাদেরকে সেই পথ করে দিন। এ বলে আমি এই অনুষ্ঠান মানববন্ধনের আয়োজনকারীদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।